জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, আবার আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। মায়ের কাছে প্রার্থনা করি আমার সকল বন্ধুরা খুব ভালো থাকে, সুস্থ থাকে। তো আমরা সকলেই জানি কৃষ্ণকালী মায়ের মন্দির আবার নতুন করে শুরু হচ্ছে। তো আমার মতো সমার সমস্ত বন্ধুরা জানি যারা কৃষ্ণকালী মায়ের ভক্ত সবাই অনেক অনেক খুশি। তো বারবার মায়ের মন্দির এইভাবে মাকে অত্যাচারিত করে উঠিয়ে দেওয়া হয়েছে। আর আমরা তো জানি যে কোনো ভালো কাজের জন্য ভালো মানুষ পাশে খুব কম থাকে, এরকম দুষ্টু লোক তো থাকেই, তাই না বলো? আর আমার ভিডিওতে অনেকেই জানতে চাইছো মায়ের নতুন মন্দিরের ঠিকানাটা, তো সেই জন্যই এই ভিডিওটা আজ তোমাদেরকে জানাবো যে কৃষ্ণকালী মায়ের মন্দির কোথায়। তো এই যে দেখো মায়ের মন্দির, আর এখানে মায়ের মন্দির অনেক বড়, যেখানে কেউ আর মাকে উঠিয়ে দিতে পারবে না। এই যে দেখো মায়ের মন্দিরের কাজ চলছে। তো ঠিকানাটা তোমাদের বলি, যেমন তোমরা বর্ধমান স্টেশনে নামতে সেরকমই নেমে টোটোতে বলতে হবে কৃষ্ণকালী মায়ের মন্দির যাব বা বৈকুণ্ঠপুর যাব, বললেই দেখবে টোটো নিয়ে আসবে। তো আগের মন্দিরের থেকে এই মন্দিরটা আরোই কাছে পাবে। আর ওই যে দেখলে এটা হচ্ছে বর্ধমান কালনা রোড। তো এই যে মঙ্গলা মা হাসিটা দেখলে কত খুশি মা, মায়ের মতো আমরা অনেক অনেক খুশি। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে একবার বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।